আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অল্প বাজেটেও আসলে ভালো বিল্ড করা যায়। আজকের বিলটা দিচ্ছি আমরা ইন্টেলের দিচ্ছি, সাথে 4GB graphics card সহ থাকবে। ভিউয়ার, যারা আসলে প্রিমিয়ার প্রো দিয়ে, যারা আসলে ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান, খুব সুন্দরভাবে করতে পারবেন। গেমিং বলতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো আপনি স্মুথলি খেলতে পারবেন। অফিসিয়াল সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডে দিয়ে এবং আউটলুকও থাকবে চমৎকার। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 6 জেনারেশন 6500 মডেলের একটি প্রসেসর থাকবে। 3.20 গিগাহার্টজ থাকবে স্পিড, আপ টু থাকবে 3.40 gigahertz speed. 4 core 4 thread থাকার কারণে কিন্তু খুব ভালোভাবে আপনি সুন্দরভাবে এই কাজগুলি করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করার অপরচুনিটি থাকবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। ভিউয়ার্স, কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা ট্রেতে আসে। আমরা একটা বোঝানোর স্বার্থে যাচ্ছে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। টোটাল প্যাকেজের সাথে আপনি প্রসেসরের 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যেহেতু আমরা একটা 4GB একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি, যেটা হচ্ছে এন্টার ব্র্যান্ডের GT 730 মডেলের একটা 4GB graphics card থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটা থাকবে হচ্ছে DDR3 একটা 4GB graphics card. শুরুতে যেরকমটা বলেছিলাম যে ফিল্মোরা কিংবা প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং এবং যারা আসলে গেমিং করতে চাচ্ছেন, ভালো FPS একটু গেম খেলতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। DDR3 4GB একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। টোটালি পিসি বিল্ডের সাথে কিন্তু গ্রাফিক্স কার্ডটার 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে স্পিড ব্র্যান্ডের 250 চিপসের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে আপনার 4টা জেনারেশন এই মাদারবোর্ডটা ভ্যারি করে, 6, 7, 8, 9, 4টা জেনারেশন এই মাদারবোর্ডটা দিয়ে আপনি সাপোর্ট করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি Core i7 এর 9 জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডটিতে আপনি ইউজ করতে পারবেন। মাদারবোর্ডটিতে আপনার র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 8 8 16, 16 দুগুনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। NVMe slot, VGA port, HDMI port তো থাকবে। ভিউয়ার্স, মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। যেহেতু আপনার ভিডিও এডিটিং করার জন্য যদি এই পিসিটা নেন, একটা স্টিক র্যাম রাখা হয়েছে বাজেট স্বল্পতার কারণে। আপনি যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আরও একটা র্যাম আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন। র্যামটির প্রাইস ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে অনলি 2200 টাকা।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং এসপি ব্র্যান্ডের 256 জিবি জেন 3 একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যাতে স্পিডটা খুব ভালো পান। 1100 থেকে 2200 থাকবে রিড রাইট স্পিড এই এনভিএমইটির। এনভিএমইটা কিন্তু 3 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি, আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের ওশান ভিউ টাইপের একটা gaming casing রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, 5টা ARGB fan থাকবে পিসি বিল্ডের সাথে, 5টা ফ্যানই থাকবে, কিন্তু খুবই চমৎকার ফ্যান বলতে পারেন, মানে অল্প বাজেটের কেসিংয়ের ভিতরে ভালো মানের ফ্যান দেওয়া। এবং ফ্যানগুলোকে কিন্তু চাইলে প্রতিটা পাঞ্চে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। সাইডে থাকবে দুটি ফ্যান, নিচে থাকবে দুটি ফ্যান, ব্যাক সাইডে থাকবে আরও একটি ফ্যান, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, যেটা দিয়ে আপনি আরও উপরে চাইলে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, ডাস্টটা কোনোভাবেই ক্রাশ করবে না। উপরে পেয়ে যাবেন আপনি USB 3 port, USB 2 port, মানে ফ্যানগুলোকে কন্ট্রোল করার যে পোর্টগুলো, পাওয়ার পোর্ট তো থাকবে। ভিউয়ার্স, এই কেসিংটা থাকবে এই বিল্ডের সাথে। এই পিসিটিকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, অরিজিনাল 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটার 2 বছর ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ চালানোর জন্য এনাফ। পাওয়ার সাপ্লাইটির প্রাইসও থাকবে এই পিসি বিল্ডের সাথে একদম হাতের নাগালে মাত্র 1300 টাকায়, 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এলডিকে মডেলের 820 মডেলের একটা gaming RGB lighting combo keyboard mouse রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আসলে অল্প বাজেটের ভিতরে যারা আসলে কিতে লাইট চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, Intel Core i5 এর 6 জেনারেশন দিয়ে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, ভালো মানের একটা gaming casing দিয়ে এই বিল্ডটি সাজিয়েছি মাত্র 23,900 টাকায়। ইন্টেলের ভিতরে যারা ভালো বিল্ড করতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, তারা কিন্তু নিশ্চিন্তে এই বিলটি আপনি করতে পারেন এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে। ভিউয়ার্স, এছাড়াও চাইলে আপনি সব ধরনের মনিটর চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। যদি এই প্যাকেজের সাথে আপনি একটা 19 ইঞ্চি মনিটর নিতে চান, 19 ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে হচ্ছে, কারণ মনিটরের প্রাইস বাড়তে বাড়তে একটা মানে সর্বোচ্চ জায়গায় চলে গেছে বলতে পারেন। মনিটরের প্রাইস থাকবে 19 ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে 5100 টাকা। চাইনিজ ভেরিয়েন্টের মনিটর থাকবে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, পোর্টগুলো অ্যাভেলেবেল থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 5100 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি উইথ মনিটর সহ আপনি ফুল ফিল্টার বিলটা নিতে চান, সেক্ষেত্রে টোটাল সেট আপ আসবে আপনার মাত্র 29,000 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে পিসি বিল্ডের ভিডিও। যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।